একটা খুব সুন্দর ফল দেখাই। কি ফল কেউ বলতে পারবে? তুমি বলতে পারছো এটা কি ফল?
না।
দাঁড়াও, এই দেখো গাছটার মধ্যে দিয়ে দেখাও ফলটা। এই দেখো, এখানে একটা দুটো বড় আছে। এটা হচ্ছে এই ফল গাছটা, এটার নাম Crab apple. বসন্তের সময় মানে স্প্রিংয়ের সময় এই গাছের একটা ভিডিও করেছিলাম, তখন লাল লাল পুরো ছোট ছোট ফুল ছিল, তখন বুঝতে পারছিলাম না যে কি ফল গাছ। এখন এই গাছে ফল হয়েছে, বুঝতে পেরেছি এটা কি ফল। এটা এখন আমি খেয়ে দেখাবো ভিতরটা কেমন। এই যে একদম মানে আপেলেরই একদম মিনিয়েচার ফর্ম, ছোট ছোট যে এমন আপেলের দানা থাকে সেরকমই এইটা আরো ছোট ফল তো আরো গুড়ি গুড়ি দানা, টক টক খেতে। গাছটাকে দেখতে এরকম, ওই গাছটা।